আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার আরও একটি ক্লাসে। এই ক্লাসটি এসেছি 11.1-এর গণিত বইয়ের 11.1-এর 18 দাগ, নবম দশম শ্রেণী। ওকে, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই চ্যাপ্টার। তো এখানে 18 নম্বর যে অঙ্কটি তোমাদের বইয়ে আছে, যে কি আছে, এটা আছে যদি A plus B plus C into P equal to B plus C minus A Q into Q equal to C plus A minus B into R, R A plus B minus C into S হয়, তবে প্রমাণ করো যে 1 by Q plus 1 by R plus 1 by S equal to 1 by P। আচ্ছা, এখানে সব জায়গায় প্লাস, ঠিক আছে, দেখে নিলাম, ঠিক আছে, কারণ এখানে দেখো প্লাস আছে, বাকিটাই কিন্তু মাইনাস আছে, না ঠিক আছে। তো দেখো এটা কিন্তু একেবারে সহজ, আমরা যেটা দেওয়া আছে এটা কিন্তু ধরে নিব সরাসরি, যে ধরি A plus B plus C into P equal to B plus C minus A into Q equal to C plus A minus B into R equal to A plus B minus C into S equal to আমরা কি ধরবো, কে, কে ধরলাম। তো প্রত্যেকটার অনুপাতের বা রাশি, এখানে যে রাশিটা আছে সেটা কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কি সমান, তো সেটা এখানে ধরলাম কি কে, তাহলে কে ইকুয়াল টু কিন্তু প্রত্যেকটা আমরা লিখতে পারি, তার মানে কি যে A plus B plus C into P equal to K, পারে না? অবশ্যই পারে। তাহলে এখান থেকে পি ইকুয়াল টু কী হবে, পি ইকুয়াল টু হবে K by A plus B plus C. এ পর্যন্ত রাখলেও হবে, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো তোমরা, প্রমাণে কিন্তু পি নেই, 1 বাই পি আছে। তাহলে এটাকে আমি কি করতে পারি, ব্যস্তকরণ করে দিতে পারি যে 1 বাই পি ইকুয়াল টু তাহলে কি হচ্ছে A plus B plus C by হচ্ছে কে, এটা হবে, কারণ লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব। আমি কি করলাম, ব্যস্তকরণ করলাম এই কারণে। এটা এক নম্বর সমীকরণ। এবং এর ক্ষেত্রে যদি এরকম 1 বাই পি ইকুয়াল টু এটা আসে, তাহলে এর ক্ষেত্রেও কিন্তু 1 বাই কিউ ইকুয়াল টু এইটা ভাগ কে আসবে, এর ক্ষেত্রে আর ইকুয়াল টু কিন্তু এইটা ভাগ কে আসবে, তাই না? এই জন্য আমরা কিন্তু একইভাবে লিখে দিতে পারি, একইভাবে বা অনুরূপভাবে কি লিখতে পারি, 1 by Q, 1 by Q equal to কী হবে, এটা উপরে হবে যে B plus C minus A ভাগ কে, 1 বাই আর কি আসবে, C plus A minus B ভাগ কে, এটা এক নাম্বার, এটা হবে দুই নাম্বার, এটা 3 নাম্বার। আর লাস্ট এখন একটা আছে এবং 1 by S, 1 by S equal to কী আসবে? এটা আসবে যে A plus B minus C by K। এটা আমরা লিখবো হচ্ছে কত? 4 নাম্বার। খেয়াল করে দেখো, আমি একটা যে সিস্টেমে বের করেছি, এই বাকি দুইটাও কিন্তু সেই একই নিয়মে বের করতে হবে। আচ্ছা, সেই একই নিয়মে যদি বের করতে হয় তাহলে আমাকে আমি একইভাবে বা অনুরূপভাবে লিখতে পারি, তাই না? আচ্ছা, এবার দেখো প্রমাণের লেফট হ্যান্ড সাইডে কি বলছে, 1 by Q plus 1 by R plus 1 by S। এই যে তিনটা মান আমি কী করবো এবার বসিয়ে দিব, আছে না মান? আচ্ছা, তাহলে 1 বাই কিউ এর মান কত? B plus C minus A by K। 1 by R এর মানটা কি? C plus A minus B by K। এবার 1 বাই এস এর মানটা কি? এই যেটা A plus B minus C by K। তো এখান থেকে আমি কি করতে পারবি? এখান থেকে কে আমি লসাগু করতে পারি, করলাম। তাহলে কি কি আছে উপরে? দেখো লসাগু আর হর মিলে যাচ্ছে, তার মানে লবে যা আছে ঠিক সেটাই বসে যাবে। কি আছে? B plus C minus A, এর আছে C plus A minus B, এর কি আছে A plus B minus C। আমি এটাকে একটা পার্টিশন দিয়ে দিই, এটা একসাথে লেগে যাচ্ছে। আচ্ছা, তো এখানে দেখো, এই দেখো প্লাস বি মাইনাস বি কেটে দিলাম, প্লাস সি মাইনাস সি কেটে গেল, মাইনাস এ আর প্লাস এ কেটে গেল, থাকছে কি A plus B plus C, A plus B plus C by কি কে। তো দেখো তো প্রমাণ বলেছে 1 by Q plus 1 by R plus 1 by S equal to 1 by P। তাহলে এটার মান কি কোথাও আছে? এই যে এক নম্বরে কি আছে 1 বাই পি, এটা কোথায় পেলাম? এক নম্বরে। তো এক নম্বরের সাহায্যে তাহলে এটাই কিন্তু হয়ে গেল right hand side, that means 1 by Q plus 1 by R plus 1 by S equal to 1 by P। এটা আমাদের প্রমাণ করতে বলেছে, তো এটা আমরা কি করে ফেললাম? এটাই কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম, proved 1 by Q plus 1 by R plus 1 by S equal to 1 by P। খুবই সহজ এবং ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। সো my students, আসলে যদি ক্লাসটি বা আমার এই চ্যানেলের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমার বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করার চেষ্টা করবে, যাতে করে তারাও এই সুন্দর অঙ্কের সুন্দর নিয়মগুলো ভালোভাবে তারা আয়ত্ত করতে পারে। তো আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।